তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কাপড়টা সেলাইছি, উপরের সেলাইগুলা এই যে দেখো, এই উপরের সেলাইগুলা কিন্তু লুজ, এই যে উপরের সেলাইটা লুজ লুজ হয়। এবং নিচের সেলাই যদি তোমাদের দেখাই, দেখো নিচের সেলাইটা কিন্তু সুতা দলা দলা হয়ে যাচ্ছে এবং আমি কিন্তু লাস্টে টানে টেনে বের করছি, টেনে ববিন কেসের ভিতরে সুতা আটকে যায়। তো বন্ধুরা, তোমাদের সেলাই সমস্যা হলে আজকের ভিডিওটা দেখো, আর এই সেলাই সমস্যা সমাধান কিভাবে করব সেইটি আজকে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, তোমাদের একটু কাছে নিয়ে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা যে আমার সেলাই সমস্যার কারণ আমি প্রথমে এই সুতোটা চেক করে নেব, প্রতিটা জায়গায় লাগানো ঠিক আছে কিনা সেটা আমি দেখতেছি। এই যে দেখো আমার সুতোটা লাগানো ঠিক আছে। তো এরপরে যে কাজটা করব, দেখো এই টেনশন পোস্ট, এই টেনশন পোস্টটা আমি খুলে নেব। দেখো এখার ভিতরে অনেক সময় ময়লা থাকে বা দীর্ঘদিন মেশিনটা চালানো হলে এখানে অনেক সময় ময়লা ময়লা থাকে। এই যে দেখো টেনশন প্লেট বলা হয়, এই টেনশন প্লেটগুলো আমরা টেনশন প্লেটগুলি আমরা একটু পরিষ্কার করে নেব। এই যে দেখো, এই যে টেনশন প্লেট, এইটা অনেক সময় ময়লা হয়ে গেছে, দেখো কালো কালো দাগ হয়ে গেছে, এখান থেকে কিন্তু সুতাটা যায়। আর এই টেনশন পোস্টটায় কাজ করে নিচের সেলাইটা ভালো করে সব সময়ের জন্য। আর এই যে কোনো কায়দায় যদি কোনো জায়গায় একটু ময়লা থাকে, ওই ময়লার কারণে কিন্তু এই প্লেটটা যখন দুইটা মিশে তখন এই ময়লাটার কারণ কিন্তু প্লেটটা ফাঁকা হয়ে যায়, এজন্য সুতাটা লুজ আসে। লুজ যেহেতু আসে তখনই কিন্তু এই নিচের সেলাইটা এরকম সমস্যা হয়। তাহলে আমি এক্ষেত্রে একটু মুছে নেব। এই যে দেখো আমি একটু মুছে নেব, এটাও মুছে নিলাম। এই এখন আমি আবারও লাগাই নেব।
এখন প্লেট একটা দেখো আমি কীভাবে লাগাই, দেখো এখানে ময়লা কিন্তু অনেকগুলো ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্লেট একটা দিচ্ছি, একটা লাগাই নিচ্ছি। এখন এটা হবে কিন্তু এভাবে, এই যে এই সাইডটা দুটো পাশে বাইরে থাকবে, বাইরে থাকবে একটা আর ভিতরে থাকবে একটা, তাহলে ঠিক আছে।
এখন আমি স্প্রিংটা লাগাবো, এরপরে এইটা লাগাবো। নাট আছে, এই নাটটা দেবো, এই এখন টাইট করে দেব, সুতোটা লাগাই নেব। এখন আমি যে কাজটা করব, দেখো আমি সুতোটা টেনে টেনে নেব, টেনে নেব, টেনে দেখবো যে সুতোটা কতটা লুজ বা টাইট হয়েছে। আগের চেয়ে অনেকটা টাইট হয়েছে, মানে এখন কিন্তু সুতোটা মিডিয়াম টাইট আছে, তো আমার মিডিয়ামই টাইট থাকবে। নিচের সেলাইটা জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। এখন এই সেলাইটা যে লুজ হয় উপরের সুতোটা, মানে উপরের সেলাইটা যে লুজ হয় সেটার জন্য কি কাজ করব, এজন্য আমি ববিন কেসটা খুলে নিচ্ছি। দেখো এই ববিন কেসের সুতা কিন্তু অ্যাডজাস্ট আছে একটা, সেই অ্যাডজাস্টটা তোমাদের আজকে দেখাবো। এই যে দেখো, এই এভাবে ধরার সাথে সাথে এই সুতার অ্যাডজাস্টটা হলে একদম লুজ হয়ে গেছে। এই সুতোটা একটু টাইট করতে হবে, তো টাইট করে দিচ্ছি আমি। দেখো এই আমি একটু টাইট করে দিচ্ছি, এই দেখো এখন কিন্তু পড়ে না, ঠিক আছে, এখন কিন্তু পড়ে না। আর এরকম মিডিয়াম টাইট থাকতে হবে ববিনের সুতাটাও। তো দেখি এই অ্যাডজাস্টে কি কীরকম সেলাই হয়। তো আমি ববিন কেসটা লাগাই নিচ্ছি। এখন আমি এই পাশ থেকে সেলাই করব। এই যে দেখো এখন কিন্তু সেলাইগুলা একদম বরাবর আছে, যেরকম সেলাই সেরকমই আছে। এরকম সেলাই মেশিনে সেলাই থাকবে। এই সেলাইটার মান কত সুন্দর দেখা যায়, কোনো সেলাই লুজ নাই, সেলাই টান টান নাই, কোনো সেলাই গিট নাই, একদম একুরেট সেলাই। তো বন্ধুরা এরকম সেলাই মেশিনে সেলাই করার সময় সেলাইগুলো উপরের নিচে সঠিক সেলাই থাকতে হবে। তো বন্ধুরা এই ছোট সমস্যা, এই ছোটোখাটো সমস্যাগুলি আমরা আসলে ঘরে বসে বসে সমাধান করে নেব। আর ভিডিওটা বেশি বড় করব না। আর তোমাদের সবার কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে এই ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকার আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা এবং এই সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।